শাহরুখ খানের Jawan র রেকর্ড ভেঙে দিল শাকিব খানের Toofan, কিন্তু কিভাবে সেটা জানাচ্ছে গসিপে। এদিকে রুকাইয়া জাহান চমক এবার সত্যিই চমকে দিলেন সবাইকে, জানালেন বিরাট এক সুখবর। এদিকে পাঁচ বছর পর আবারও ব্যাক করছে প্রত্যয় হিরণ, পুরো ঘটনাটা কি সেটা জানাচ্ছে গসিপে। আর ফাইনালি ডিপজলের কাছ থেকে জায়েদ খানের টাকা নেওয়ার ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। প্রথমে আসি প্রত্যয় হিরণের কাছে। মাঝখানে অনেক চড়াই উতরাই পেরিয়ে এবার ফাইনালি পাঁচ বছর পর আবারও নিজের প্রোডাকশন নিয়ে ব্যাক করছে জনপ্রিয় ইউটিউবার প্রত্যয় হিরণ। এই মাসের বিশ তারিখ ঠিক সন্ধ্যা সাতটায় নিজের ইউটিউব চ্যানেল আজাইরা লিমিটেডে প্রত্যয় হিরণের নিজের লেখা আর ডিরেকশনের নাটক আতাগাছে তোতা পাখি নাটকটি দেখতে চোখ রাখুন। এদিকে সবসময় আলোচনা সমালোচনায় থাকা অভিনেত্রী মিস ওয়ার্ল্ড বাংলাদেশের রুকাইয়া জাহান চমক এবার আর ভক্তদের সত্যি সত্যি দিলেন বড় একটা চমক। সোশ্যাল মিডিয়ায় ছবি আপলোড করে দেখিয়ে দিলেন প্রিয় মানুষের মুখ, আর যেন তেন ছবি না, একদম এনগেজমেন্টের ছবি। দুজন খুব শীঘ্রই করতে যাচ্ছেন বিয়ে, আর এই বিয়ের খবরে চমকের অসংখ্য ভক্ত আর নেটিজেনরা চমককে জানাচ্ছে অভিনন্দন আর শুভকামনা। অনেক নেটিজেনের অবশ্য মন ভেঙে গেছে, যাই হোক কি আর করা, ভাঙা মন আবার ঠিক হয়ে যাবে। তবে চমককে বিবাহিত জীবনের জন্য অনেক অনেক শুভকামনা। এদিকে ডিপজলের কাছে ঈদের দিন হাজির হয়েছিলেন জায়েদ খান, আর সেই ভিডিও এখন ভাইরাল। চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক ডিপজলের পা ছুঁয়ে সালাম করে আবারও ভাইরাল জায়েদ খান। ওরে বাপরে, এক বান্ডিল টাকা! আপনার কি মনে হয় কত টাকা থাকতে পারে? নেটিজেনদের মধ্যে একজন আপু তো আবার জায়েদ খানের পাঞ্জাবিটা চেয়ে বসলেন কামিজ বানানোর জন্য। যাই হোক, ফাইনালি আসি তুফানের কাছে। তুফান তো রীতিমতো ঝড় তুলে দিয়েছে পুরো বাংলাদেশে। রেকর্ড টেকর্ড সব ভেঙে একদম একাকার। Jawan কে হারিয়েছে শাকিব খানের তুফান। বসুন্ধরা সিটির স্টার সিনেপ্লেক্সে বাংলা সিনেমার সর্বোচ্চ রেকর্ড করে ফেলেছে তুফান। সিনেপ্লেক্সের বিশ বছরের ইতিহাসে কোনো বাংলা ফিল্ম চল্লিশের উপরে শো পায়নি, আর তুফানের একসাথে সাতচল্লিশটি শো চলছে সিনেপ্লেক্সে। শাহরুখ খানের Jawan সিনেপ্লেক্সের পেয়েছিল বিয়াল্লিশ শো। যাই হোক, এর মধ্যে আবার তুফানের ডিরেক্টর রায়হান রাফির একটা ইন্টারভিউ হয়েছে ভাইরাল। যারা তুফান দেখেছেন তারা সবাই তো অলরেডি জানেন যে তুফানের সেকেন্ড পার্টও আসতে যাচ্ছে। আর এটা নিয়ে রাফি যা বললেন সেটা শুনলে আপনারও তুফান টু এর জন্য ধৈর্য ধরতে অনেক কষ্ট হয়ে যাবে। রাফি বলেন যে তুফান টু রিলিজ হলে এমন ধামাকা হবে যে তখন দেশের সবকিছু বন্ধ হয়ে যেতে পারে। আর তুফানে যে সাংঘাতিক কেস চলছে সেটা কিন্তু খুব ভালোভাবে বোঝাই যাচ্ছে। টিকিট না পেয়ে ক্রেজি ফ্যানের ভাঙাভাঙি শুরু হয়েছে। রাফি তার ইন্টারভিউতে যারা তুফানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদেরকে বলেছে নিজেরা পারলে ভালো ফিল্ম বানান, শুধু শুধু তুফানের পিছে লেগে সময় নষ্ট করবেন না। দেখা যাক শেষ পর্যন্ত তুফান এক্সপ্রেস কোথায় গিয়ে থামে।